কি বললো একটু বলেন না, বাংলায় বুঝাইতে হবে।
<laughs>
বন্ধুরা এই যে চায়নাতে পোকামাকড় খাবো, এখন পোকামাকড় খাবো।
我我在湖南开了开烧烤店开 了七八年了，我自 己开了七八年。
চিকেন সম্মা মিংজি
蚂蚱，
蚂蚱。
মা ছাং।
啊对。
এই যে ফরিং, চায়নাতে ফরিং খাবো। চায়নাতে ফরিং ছাড়া কিছু পাওয়া যায় না। চায়নাতে যদি আসেন ফরিং টোরিং এই খায়া জীবনযাপন করতে হবে, তেলা পোকা ফরিং
Hello，蚂蚱。
说啥呀？
মাছা। এই যে এটা হচ্ছে এত পপুলার, তারা দেখলেই এইটাই শুধু খাইতে চায়, এইটাই শুধু খাইতে চায়।
呃，Hello，can you？
আমার কিন্তু উনি দেখাচ্ছে এই ফরিং কত যে টেস্টি, জিভরার পানি পড়ে যায় চাইনিজদের। এই যে এই যে এই যে দেখাচ্ছে কিন্তু, এই যে নারী খাওয়ার জন্য পাগল। মানে আমি আইসা চায়নাতে এই যে এখন পাইছি মুরগির পাইছি দেখে খাচ্ছি, এই হচ্ছে অবস্থা।
他们很厉害，很会。你
এই ফরিং টোরিং তো আমরা মুসলমান খাওয়া যাবে না। তারপরে হচ্ছে এই যে গরুর মাংস, এটাকে এখানে বানাইয়া দিল, এই জিনিসটা কিন্তু এখন খাইতে হবে। এই যে আমার পিছনের যে behind the scene, beef beef I know, উনি কিন্তু বলতেছে, আমি কইছি যে না ফরিং তোমরা খাও আমরা খাবো না, তারপরে বিফ দিল। এই যে ক্যামেরার পিছনের যে মানুষটা, এই যে দেখুন আমরা যে কোন জায়গায় আছি, আল্লাহ যে কোথায় আইনে ফালছে, বাট এটাও একটা অভিজ্ঞতা ভাই। হ্যাঁ
হুম
হুম হ্যাঁ হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো চাইনিজরা আর কি কি খায়।
在播中来中国的东西，对不对？
对，
চায়নাতে আসেন, এই নারীরা বলতেছে আপনারা চায়নাতে আসেন এগুলা টেস্ট করার জন্য। মানে চাইনিজরা কিন্তু চায় যাতে ফরেনাররা তাদের কালচারটাকে ফলো করে। এই যে এখানে মুরগি, আমরা অনেক কিছুই হচ্ছে যে এখানে অর্ডার করে দিছি অলরেডি, সব কিছুই টেস্ট করা হবে, আপনাদেরকে জানানো হবে।
我跟他搞到我们两个红
আর এখানে ব্যবসাগুলো কিন্তু নারীরাই করে থাকে। এই যে দেখুন দেখুন আমরা কিন্তু পা পেয়ে গেছি মুরগির।
好吃的。
হাউচিদা, আমরা কিন্তু এখন চাইনিজ যে এই মুরগির যে পা, এটা কিন্তু টেস্ট করে জানাবো। তারপরে এই যে নারীরা কিন্তু আমাদের জন্য অনেক কিছু অর্ডার করছে, ওইগুলোও খাবো। জাস্ট ওয়েট করেন। এই শিও ফাংিও উকি ঝুঁকি দিচ্ছে কিন্তু।
你可以给我一点辣椒，有没有？
没没有盐。
有没有盐？没有。
আমাদের দেশের মানুষ তো বুঝবে না।
ও,
ফাহিম ভাই মাত্র কিন্তু মরিচ চাইলো, একটু ঝাল মরিচ মিশায়া নিচ্ছে ফাহিম ভাই।
একটু মরিচ, মরিচের গুঁড়া নিচ্ছি। আসলে খাবারগুলা টেস্ট না করলে আসলে বোঝা যাবে না। অস্থির, এক কথায় অস্থির। স্বাদটা, মশলাগুলি আসলে আমাদের দেশ থেকে ডিফারেন্ট, তবে উম, কিছুটা সিমিলার কিন্তু অন্যরকম। আসলে চাইনিজ ফুড তো চাইনিজই ফুড।
এক এক দেশের যে টেস্ট এটা কিন্তু এক এক রকম, কিন্তু চাইনিজ টেস্টটা আমার কাছেও মানে ডিফারেন্ট লাগে, কিন্তু এটা চাইনার জন্য কিন্তু এটা ভালোই লাগে।
এক এক হুম হ্যাঁ হ্যাঁ, আসলে সবাই মনে করে যে আসলে চায়নার খাবারগুলি মানে ভিন্ন রকম হবে, কিন্তু অসাধারণ, বলে বুঝাইতে পারবো না।
আমাদের এক এক দেশের সাথে তো এক এক দেশ মিলবে না।
স্বাদগুলা খাবার না, আমরা মনে করি যে আসলে চাইনিজ খাবার খাওয়া যায় না, কিন্তু এটা আসলে এত টেস্টি। মানে চিকেনটারে এত সুন্দর করে ফ্রাই করলো কয়লা দিয়ে, এর ভিতরে আবার লবণ মরিচের গুঁড়া দিল, চাইনিজ কিছু মশলা দিল, অলিভ অয়েল দিল, তো সব মিলায় ভালো প্রোটিন খাচ্ছি, একদম কমপ্লিটভাবে জিনিসটা কুকড হয়েছে।
এনে কিন্তু ঘাস পাতা কিন্তু কিছু ফ্রাই করা হবে।
这种我就不敢乱。
ঘাস পাতা আমরা এখন কিছুক্ষণের ভিতরেই খাবো।
出来比煮起好比什么好吃？
এই নারী কিন্তু দেখুন, তার যে ছোট বাচ্চা আছে তাকে কিন্তু এখানে খাবারের জন্য নিয়ে আসছে।
炒出来的比面粉煮起来都好吃。但 是有时候你要去 重庆，就看 到那个那种辣 的是吧？
আর চাইনিজ মানুষরা কত friendly আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
这个是新。
আমরা কিন্তু এখন ঘাস পাতা খাবো।
而且这个妹妹，
ঘাস পাতা কিন্তু দিয়ে দিলাম, এই যে এখানে নিয়ে কিন্তু একেবারে আপনাদেরকে দেখাবো।
阿妈，我刚刚
বলতেছে একটু ওয়েট করতে, একটু ওয়েট করতে। আপনাদেরকে কিন্তু একটু দেখাচ্ছি Chinese street ফুড, এবার একেবারে চাইনিজ মানুষদের সাথে মিশে আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি।
就好处那过年自己在家炒，就是 没有炒出你这种感觉。
আর এই নারী কিন্তু আমাদেরকে অনেক হেল্প করছে। হচ্ছে ওয়েট করেন, আপনারা শুধু ওয়েট করেন। আর এখানে কিন্তু লাউবানরা আছে। হ্যালো লাউবান, নিহাও। তো আমি দুহাতে ইয়া হয়ে গেছি। হ্যান্তো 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 নিশি শুয়েশাং।
Are you a student?
Are you student?
Yes.
Where are your school?
零零小学。
Wow.
不能告诉他。
এই যে আমাদের ঘাস পাতা কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু বানাচ্ছে, দেখুন এই যে ঘাস পাতা কিন্তু বানানো হচ্ছে।
伊毋是 印度啦，伊是啦，毋是毋 是家啦，到印度啊听他。
কিছুক্ষণের ভিতরে টেস্টটা জানানো যাবে ফাহিম ভাই, যে এটা আসলে কেমন।
Where are you from?
মাংজা লাগানো Bangladesh.
哦，我以为是印第安，sorry，sorry sorry。
No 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 Indian. Fahim ভাই এই যে নেন ঘাস পাতা হয়ে গেছে।
这是谁的？
ও খান, গরুর মতো খান, গরুর মতো খান। এটা প্রথমে হচ্ছে যে এটা কামড় দেন, এটা কামড় দিয়ে মুখের ভিতরে ঢুকান।
有声音就好。
মানে এরকম ঘাস পাতা কিন্তু এভাবে খাওয়া হয় নাই। এই যে ঘাস পাতা হয়ে গেছে, ঘাস পাতাগুলো কিভাবে খাবো যে I don't know.
好吃啊！
তাহলে এটা খাবো কেমনে? এটা তো কোনো হয় নাই।
কেমন লাগলো?
获奖了，看 不到，我得到的
তোমার লেগা তো কিছু দেখা যায় না
你看，
乌龙茶。
আম হ্যাঁ হাউচি।
好这种。
এই যে দেখেন ফাহিম ভাই খাচ্ছে চাইনিজ খাবার। খান ফাহিম ভাই, খান ভালোভাবে খান, ঘাস খান, ফরিং এর ফরিং খান।
ভাই, ঘাসটা যে লবণ মরিচ দিয়া ঘাস খাইতে এত মজা, আমি জানতাম না।
আমরা যে ঘাস গরুরে খাওয়াই এই ঘাস হচ্ছে ওরা আমার আমাদের কাছে টাকা দিয়ে বিক্রি করতেছে। দেখছেন বিদেশে আসছি, তার মানে এটা দামি ঘাস, দামি ঘাস।
এটা দামি ঘাস।
বিদেশে আসছি না, এটা দামি ঘাস। এই যে দেখেন গরুর মতো খাচ্ছি কিন্তু।
মানে একটু লবণ মরিচ লাগাই দিয়েছে, মানে শেষ।
বাস একটু আগুনে হিট দিয়া লবণ।
কিন্তু আমাদের কাছে কেন জানি ভালোই লাগতেছে চায়নার গাছ যে।
আসলে জিনিসটা ভালোই, খারাপ না।
না ভালো, আপনারা ট্রাই করতে পারেন। এরকম বারবিকিউ করে এরকম গাছগুলা যেগুলো আছে, এটা পেঁয়াজের পাতা, এটা হচ্ছে পেঁয়াজের পাতা, এটা একটু গরম করে আপনারা চাইনিজ মশলাটা যে কি অসাধারণ ফাহিম ভাই, আপনার কাছে কেমন লাগে I don't know, আমার কাছে খুব ভালো লাগে।
হুম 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 সেই ভাই গাছ খাইতেছে, চিন্তা করেন কেমন মজা না হলে না খাই। লামা
আরও অর্ডার করছি, আরও অনেক কিছু অর্ডার করছি, টেস্টটা জানাবো।
কোথায়
ফাহিম ভাই, এই যে আমরা খাচ্ছি এটা কিন্তু গরুর, এটা গরুর, এটা পোকামাকড় না, আপনারা ভাইবেন না যে পোকামাকড় খাচ্ছি।
অস্থির
এটা ভালো লাগছে। এখন আরও অর্ডার করছি, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো, চলুন। আর এই নারীও কিন্তু অনেক অনেক অর্ডার করছে। আর এটা হচ্ছে সবজি, সবজি না? ও, এই নারী বলতেছে এটা খুব ভালো, আমাকে দেখাচ্ছে।
শামুক।
দেখেন নারীরা এখানে কত আগ্রহ আমাদের দেশের পুরুষের প্রতি। ও হাও হাও হাও, এই যে দেখুন এই শামুকগুলা কিন্তু এখানে বলতেছে যে এটা খুব ভালো, খুব ভালো। আর ফাহিম ভাইকে দেখে এই নারীরা তো পুরা চারদিক দিয়ে ধরছে।
来，快点自己点。
এখানে নারীরা কিন্তু অনেক সুন্দরী নারীরা কিন্তু দোকান বা এরকম বিজনেসগুলো করে থাকে। আর এই যে কুকড়া চুলওয়ালা নারীটা, ও কিন্তু আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, ইনস্ট্রাকশন দিচ্ছে। ফাহিম ভাইকে দেখে নারীগুলো একটু ইন্টারেস্ট বেশি ফিল করছে। দেখুন কুকড়া চুলওয়ালা নারীটা দেখছে যে বারবার আসার চেষ্টা করছে, ঘষাঘষি করার চেষ্টা করছে, আমি জানি না। ফাহিম ভাই, এখানে কি কি আছে একটু ইন্ট্রোডিউস করেন না।
আসুন আপনাদেরকে চায়নার স্ট্রিট ফুড সম্পর্কে পরিচয় করিয়ে দেই। তো আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা ফ্রাই করা হয়। হ্যাঁ, এই ভুট্টাগুলো আপনাকে ফ্রাই করে দিবে, একটু লবণ মরিচ লাগাই দিবে। এই ভুট্টাগুলি লবণ মরিচ লাগাই দিবে আপনাকে, খাইতে খুব ভালো লাগে। এগুলো হচ্ছে একটু স্পঞ্জ টাইপের স্পঞ্জ, এগুলার সাথেও একটু লবণ মরিচ লাগাই দেয়। আসলে লবণ মরিচ বলতে ওদের অন্যরকম একটা মশলা আছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে চিকেন আর এটা হচ্ছে পর্ক, এটা শুকর, যা আমরা আমাদের জন্য হারাম, তো আমরা এটা ধরি না। এটা হচ্ছে চিকেন, চিকেনের পা দেখতে পারতেছেন। এটাও হচ্ছে পর্ক, শুকরের কলিজা, যেহেতু হারাম জিনিস আমরা ধরলাম না। এটা হচ্ছে শিপ, ভেড়া, এটা হচ্ছে ভেড়া।
起来呀，
হুম,
买走。嘿嘿，no no no，来一边，这个要洗一下。
এটা হচ্ছে ওকে ওকে হ্যালো, হ্যাঁ খুব ভালো লাগতেছে, আমাদের সাথে সবাই চলে আসছে, একটু গ্যালারি হয়ে গেছে।
সবাই কিন্তু একসাথে হয়ে গেছে, যে
তো আমরা দেখাই, এই পাশে আসুন, দেখুন এই যে মাছ, বড় একটা মাছ, এটারে কি বলে মাছ, কি মাছ এটা সরোয়ার ভাই?
গ্যালারি হয়ে গেছে।
বাইং মাছ টাইপের না?
এই যে মাছ কিন্তু এখানে ফ্রাই করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, শামুকটা দেখাইছেন?
চায়নাতে যে কত রকমের খাবার আছে ফাহিম ভাই।
শামুকটা দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শামুক দেখাইছি।
মশলাগুলা দেখান একটু, আদা, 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 এখানে একটু অয়েল আছে, এটা পেঁয়াজ কুচি,
এই যে এই এই মশলা তারা কিন্তু এই যে এই যে পেঁয়াজ কুচি,
আর এই ডিব্বাগুলাতে আছে মরিচ।
নারীগুলার একটু দেখান, আপনার প্রতি এত আগ্রহ প্রকাশ করতেছে।
嘿，买多一点吃，买多一点好吃。
ওকে ওকে,
কি বললো একটু বলে না, আপনি
嗨，谢谢你说
<laughs>
বাংলায় বুঝাইতে হবে তো।
嗨
hello, say hello,
，say hello，hello，hello。
Hello.
hello. <laughs>
他们
সে হচ্ছে আমাদেরকে সবকিছু পরিচয় করায় দিচ্ছে। এই নারী কিন্তু অনেক স্মার্ট, লি হায়। সে কিন্তু একেবারে বের করে বের করে দেখাচ্ছে। এই যে সে মনোযোগ কিন্তু এখানে। কর্ন, I know. তো এগুলো কেমনে খাবো আমরা? আমরা এখানে অনেক কিছুই আছে যেগুলো আমরা আসলে খাইতে পারি না। সো বন্ধুরা, ঘাস পাতা খাইলাম, ফরিং টরিং খাওয়া হয় নাই। সো thank you আপনারা ধৈর্য ধরে দেখার জন্য।